1857 সালের 29শে মার্চ সিপাহী বিদ্রোহ একটি গুরুত্বপূর্ণ ঘটনা। এর মাধ্যমে ভারতীয় উপমহাদেশের রাজনীতি, অর্থনীতি কিংবা সিপাহীদের বাঘ্য এবং অন্যান্য কতগুলো সংস্কার এই উপমহাদেশের মানুষ দেখতে পায়। মূলত তাদের পরবর্তী সংগ্রাম, স্বাধীনতা কিংবা তাদের পরবর্তী যে নেতৃত্ব, সেগুলোর ক্ষেত্রেও অনেকগুলো পরিবর্তন এই সিপাহী বিদ্রোহের মাধ্যমে এসেছে। ভারতীয় উপমহাদেশের রাজনীতি, অর্থনীতির পাশাপাশি এই সিপাহী বিদ্রোহের কতগুলো ফলাফল নিয়ে আমরা আজকে আলোচনা করব। এই ফলাফলগুলোর মধ্যে প্রথমে আমরা আলোচনা করব হচ্ছে ভারতীয় উপমহাদেশের শাসনের পরিবর্তনের ক্ষেত্রে এই সিপাহী বিদ্রোহ কতটুকু ভূমিকা পালন করেছিল। সিপাহী বিদ্রোহের ফলে আমরা দেখতে পাই যে তৎকালীন সময়ে তার আগে এখানকার যে কোম্পানি শাসন বিদ্যমান ছিল, সেই কোম্পানিকে শাসনকে বিলুপ্ত ঘোষণা করে সরাসরি ব্রিটিশ সরকার এই ভারতীয় উপমহাদেশের শাসনভার গ্রহণ করে এবং এর মাধ্যমে কোম্পানি শাসনের বিলুপ্ত ঘটে সরাসরি ব্রিটিশ সরকারের অধীনে চলে যায় ভারতীয় উপমহাদেশের শাসন ক্ষমতা। এছাড়া এই সিপাহী বিদ্রোহের ফলে সত্য বিলোপ যে নীতি, সেটা হচ্ছে রহিত করা হয়। কারণ আমরা দেখি যে লর্ড ডালহৌসির সময়কালে এখানকার জমিদারি প্রথা কিংবা উত্তরাধিকারী প্রথার ক্ষেত্রে কিছু সংস্কার নিয়ে এসেছিলেন লর্ড ডালহৌসি, যেটা এখানকার স্থানীয় হিন্দু মুসলমানদের জন্য চরম একটি সংকট তৈরি করেছিল। আর সেটা থেকে মুক্তি দিয়েছিল এই সিপাহী বিদ্রোহ। অর্থাৎ সিপাহী বিদ্রোহের পরবর্তী যে ব্রিটিশ সরকার এই সত্য বিলোপ যে নীতি ছিল সেটিকে তারা বাতিল করে দেয়। এই সিপাহী বিদ্রোহের পরবর্তীতে ভারতীয় উপমহাদেশের সর্বশেষ সম্রাট মোঘল সম্রাট দ্বিতীয় বাহাদুর শাহকে নির্বাসনে দেওয়া হয় বর্তমান মায়ানমারের রেঙ্গুনে। এই রেঙ্গুন ছিল তৎকালীন মায়ানমারের রাজধানী। অর্থাৎ এই রেঙ্গুনে তাকে নির্বাসন দিয়ে পরবর্তীতে সিপাহীদের উপর ব্যাপক ধরনের হচ্ছে অত্যাচার নির্যাতন চালানো হয়। এই ফলাফলে আমরা দেখতে পাই যে সিপাহী এবং সাধারণ যে মানুষ ছিল, সাধারণ জনগণ ছিল, তাদের উপর এই ব্রিটিশ সরকারের নানা ধরনের অত্যাচার এবং নির্যাতন বাড়তে থাকে, যার প্রেক্ষিতে এই সিপাহী বিদ্রোহ কিছু ইতিবাচক পরিবর্তন নিয়ে আসলেও নেতিবাচক পরিবর্তনও কিন্তু কম নয়। ভারতীয় উপমহাদেশের রাজনীতিতে সিপাহী বিদ্রোহের অন্যতম একটি ফলাফল ছিল হচ্ছে রাজনৈতিক দলের হচ্ছে জন্ম হয়েছে। অর্থাৎ এই সময়কালে আমরা দেখি যে 1857 সালে সিপাহী বিদ্রোহ হওয়ার মাত্র 20 থেকে 25 থেকে 30 বছরের মধ্যে একটি রাজনৈতিক দলের আবির্ভাব ঘটে, যেটাকে আমরা বলি হচ্ছে ভারতীয় জাতীয় কংগ্রেস, যেটার প্রতিষ্ঠাতা ছিলেন স্যার অ্যালান অক্টাভিয়ান হিউম। আর এর মাধ্যমে ভারতীয় উপমহাদেশের নতুন বা প্রথম রাজনৈতিক দলের আত্মপ্রকাশ ঘটে। সংগ্রামের দৃষ্টান্ত স্থাপন করেছিল মূলত এই 1857 সালের সিপাহী বিদ্রোহ। অর্থাৎ এই সিপাহী বিদ্রোহের মাধ্যমে যে পরবর্তী সংগ্রাম কেমন হবে কিংবা পরবর্তী সংগ্রামের জন্য যে অনুপ্রেরণা এবং দৃষ্টান্ত, সেটি এই সিপাহী বিদ্রোহ অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা কিংবা অনুপ্রেরণার উৎস হিসেবে কাজ করেছিল। আর এভাবে ভারতীয় উপমহাদেশের পরবর্তী রাজনীতি, অর্থনীতি, সামাজিক ইতিহাসের ক্ষেত্রে এই সিপাহী বিদ্রোহের পরম্পরা ভূমিকা রয়েছে বলে ঐতিহাসিকগণ মনে করেন। ধন্যবাদ।